আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই কিছু কথা বলতেছি। কালকে একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওটা আসলে কোনো রকমভাবে মিস্টেক হয়ে গেছে যে আমি এডিট করে ভয়েস দিয়া যে ভিডিওটা ছাড়ছিলাম, তো ওই ভিডিওটা কোনো কারণে হয়তো আমার ছেলে ফোন টিপাটিপি করার কারণে ডিলিট হয়ে গেছে বা পাই নাই। ভাবছি যে ওইটাই হয়তো ওই আমার রেডি করা ভিডিওটা, তাই আর কি ওই ভিডিওটা আমি যখন একটা আপু কমেন্ট করছে যে আপু আপনি ওই যে বাবু কোলে না ওইটা কি আপনি, তখন চেক করে দেখি যে ওইটা তো একটা শুধু র ভিডিও, তো ওই কারণে ভিডিওটা তখনই আমি ডিলিট দিয়া দিছি। আন্তরিকভাবে দুঃখিত এরকম হযবরল ভিডিও আপলোড করার কারণে। আর আপনারা যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় বা কোনো খারাপ কিছু দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে এখানে ভুল হয়েছে বা এটা সুন্দর হয় নাই, আমি আমার ভুল শুধরে নিব। তো এটা হয়েছে ওইটা ফুলের একটা সাইড ছিল, তারপরে এটা হয়েছে অন্য সাইড। এখানে যত রকমের সবজি ফল টলের গাছ ছিল, তো এটা একটু ভিডিও করতেছিলাম আমি, আর ওই ভিডিওটা আমার হাজব্যান্ড কইরা দিছিল, যার কারণে আর কি মাঝখানে আমারও দেখা গেছে। তো যাই হোক, যাই হয়েছে, যা করে আল্লাহ ভালোর জন্যই করে, জানি না কী কারণে এমন মিস্টেক হয়েছিল। এখানে অনেক রকমের ফুলের টবও আছে। আর আমি কখনো বড় ভিডিও আপলোড করি না, কারণ আমি হাইয়েস্টে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড অথবা তিন মিনিটের ভিডিও আপলোড করি, কারণ ছোট ভিডিও দেখা যায় আমার ভিডিওর অ্যাভারেজ ভিউই আসে এক মিনিট পনেরো বিশ সেকেন্ড, কেউ পুরা ভিডিওটা দেখে না আমি জানি। কিন্তু এইতে আমারও কোনো মাথা ব্যথা নেই যে যার যেটা ভালো লাগে দেখবো করবো। অনেকে তো আছে শুধু কমেন্ট করতে যতটুকু টাইম লাগে ওই টাইমটাই ভিডিওতে থাকে, তারপরে চলে যায়। আর যারা অনেকে বলে যে লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম, তারা অনেকে লাইকও দেয় না, কারণ লাইক দিলেও ইউটিউবে বোঝা যায় যে ইউটিউবের একটা লোগো আসে, আর কমেন্ট করলেও ইউটিউবের একটা লোগো দুইটা লোগো একসাথে হয়ে একটা গোল চিহ্ন আসে। কার কার মোবাইলে আসে জানি না, আমার মোবাইলে আর কি বোঝা যায় যে কে লাইক দিল কে দিল না, কিন্তু আমি ওরকম করি না, সবার ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করি। তো কথাগুলো কি আপনারা এই পর্যন্ত শুনতেছেন কি শুনবেন না জানি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবারও বলবো একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আপনাদের ভালো মন্দ কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এখানে সবজি ফুল ফল এগুলো একটু ভিডিও করতেছিলাম। এই সাইডটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এটা সাধারণত মোরগ ফুল মনে হয় বলে এটারে। তারপর জিনিয়া ফুল ছিল, অনেক রকমের এই ফুল ছিল।
ভালোই একটা সময় কাটাইছি। এটা বাড্ডা নতুন বাজার একশো ফিট রাস্তার সাইডে আর কি অনেক বড় জায়গা নিয়ে তারা এই নার্সারিটা বানাইছে আমাদের বাসার পাশেই। তো যাদের ভালো লাগে আশেপাশে আছেন একবার ঘুরে যেতে পারেন। দামও মোটামুটি ভালোই, বেগুন চারা মনে হয় আশি টাকা না সত্তর টাকা কইরা পিস চাইছিল। গোলাপ ফুল যেটা হাজার শত গোলাপ ফুল ওইটাও প্রায় তিনশো আড়াইশো টাকার মতো চাইছিল। মোটামুটি দামাদামি কইরা ভালো দামে মনে হয় নেওয়া যায়। তো আমার যেহেতু বাড়িতে ওরকম জায়গা নাই, সেই কারণে আমি আনিও নাই। তো ভিডিওটা যারা তখন কষ্ট করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন।